নমস্কার, আমি এসকে আফতাব, AB24 নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা থানার বটুকনাথপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায়, যেখানে চলছে বটুকনাথপুর যুব কমিটির উদ্যোগে একদিনের 32 টিমের দড়ি টানাটানি প্রতিযোগিতা। আমরা দেখাবো সেই খেলা। এই খেলাটি একটি খুব আনন্দদায়ক খেলা। আপনারা সেই খেলা দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন AB24 news.
খেলা পুনরায় শুরু করব। আপনারা আরও যারা এন্ট্রি করতে ইচ্ছুক, আপনারা এই নামাজের 15 মিনিটের বিরতি থাকবে। বিরতির মধ্যে আপনারা এন্ট্রি ফিগুলো জমা করেন এবং খেলার উদ্দেশ্যে
মাগরিবের আজান হবে। তাই বিশেষভাবে আমরা অনুরোধ রাখছি যে সমস্ত টিম এই মাঠে এসে উপস্থিত হয়েছে এবং যারা আসছে, কমিটি কর্তৃপক্ষের যে সমস্ত মূল দায়িত্বে যে সমস্ত ভাইয়েরা আছো, তো তোমাদের কাছে বিশেষভাবে বার্তা যে তাদের এন্ট্রি ফি জমা এবং ওজনের কাজটা দায়িত্ব স্বরূপভাবে তোমরা সম্পূর্ণ করে রাখবে, তোমরা সম্পূর্ণ করবে, কেউ অবহেলা করবে না, কারণ তোমাদের যোগাযোগের ভিত্তিতে যে ইতিমধ্যে কিন্তু এই রংটা দিয়ে দাও।
দুজন রয়েছে। এবারে খেলা শুরু হচ্ছে সোনাটিকরি বাস টিম, সোনাটিকরি বাস টিম বনাম বাদশানগর বেলেঘাটপাড়া এবং ত্রিমোহিনী মনীষ টিম দল, তারা তাদের জয়লাভ করে। একটু জোরে হাততালি। শুরু হতে চলেছে tug of war fourth match, চতুর্থ ম্যাচ শুরু হতে চলেছে। একদিকে বাদশানগর বেলেঘাটপাড়া, অপরদিকে সোনাটিকরি বাস টিম। দেখা যাক, চরম উত্তেজনা, একদিকে সোনাটিকরি বাস টিম, অপরদিকে বাদশানগর বেলেঘাটপাড়া। আমি খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, যারা কেউ খেলোয়াড় থেকে দূরে থাকবেন, এই ভলেন্টিয়ার এই সামনে কারা, ওদেরকে সরে দিতে হবে সবাইকে, একদম ডিস্টেন্স মেনটেন করছে না। চতুর্থ ম্যাচ আমরা দেখতে পাচ্ছি চরম প্রতিযোগিতা। একটু দর্শকরা একটু হাততালি দেবেন, এত জাঁকজমকতা কেন, কোথায় জোশ কোথায়? একটু হাততালি দেবেন, হাততালি দেবেন। অসাধারণ, একদিকে বাদশানগর বেলেঘাটপাড়া, অপরদিকে সোনাটিকরি বাস টিম। আমি কমিটির যারা আছে তাদেরকে বলবো, আপনারা নামের লিস্ট তাড়াতাড়ি আমাদের কমিটির মঞ্চে পৌঁছে দেবেন, কারণ এরপরেই পরবর্তী খেলার আমরা অ্যানাউন্সমেন্ট দিতে পারছি না। তাজিবুল, একটু দেখো দিকে যাও, একটু যাও, তাড়াতাড়ি করতে হবে। প্রত্যেককে বলবো কেউ ভিতরে যাবেন না, ভিতরে না, ভিতরে না, আনসার দাদা একটু বাইরে আসবেন। অসাধারণ, একটু হাত মধ্যে বাকি খেলাগুলোকে সম্পূর্ণ করতে চাই। আজকের যেই সেই দীর্ঘ প্রতীক্ষার যে আমাদের যে সময়, যে আমরা যেদিন থেকে এই খেলার আয়োজন করেছিলাম, আমরা প্রতীক্ষায় ছিলাম কবে এই দিনটি আসবে। আজকের সেই ঐতিহ্যপূর্ণ দড়ি টানাটানির যে প্রতিযোগিতা, গ্রাম বাংলার মানুষ যে খেলাটা বিগত অনেক দিন আগে তারা এই খেলার আমরা দেখতাম, ঠিক সেই খেলায় উদ্যোগ দিয়েছে আমাদের বটুকনাথপুর যুবক বৃন্দ। কমিটির যারা রয়েছে স্বেচ্ছাসেবকদের জানাবো যেন জলের ব্যবস্থা করা হোক, কারণ খেলোয়াড়দের যে কোনো মুহূর্তে কোনো দুর্ঘটনার আমরা চাই ঈশ্বরের কাছে, আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন কোনো দুর্ঘটনার মধ্য দিয়ে তারা বিভিন্ন অসুবিধার সম্মুখীন হয়, তাই আপনারা প্রস্তুত থাকবেন। আমি জাজমেন্টের উদ্দেশ্যে বলবো, আপনারা খেলা করাতে সময় নেবেন না।
আবার শুরু হতে চলেছে চতুর্থ ম্যাচের দ্বিতীয় পর্ব। একদিকে বাদশানগর বেলেঘাটপাড়া, অপরদিকে সোনাটুকুরি বাস টিম। আমরা জানি বাদশানগর বেলেঘাটপাড়া তারা চরমভাবে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে, তারা 1 পয়েন্ট এগিয়ে আছে। অপরদিকে সোনাটুকুরি বাস টিম তারাও কিন্তু সুন্দর কৌশল নিয়ে এই খেলায় অংশগ্রহণ করেছে, তারাও ছাড়ার নয়। অসাধারণ ভঙ্গিমায় আমরা দেখছি মাঠের এই ধারের কাছে কেউ যাবেন না। এই এত বিশৃঙ্খল পরিবেশ হচ্ছে কেন? বাচ্চা।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158। আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।